আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Rezaul Karim. এবারের পর্বে আমরা দেখব ক্যানভাস সাইজ। এর আগের একটা ভিডিওতে আমরা দেখাইছিলাম যে ইমেজ সাইজ। তো ইমেজ সাইজ আর ক্যানভাস সাইজের ভিতরে তফাৎটা হচ্ছে যে যদি আমি ইমেজ সাইজের আরেকটু আপনাকে দেখাই, এখান থেকে ইমেজ সাইজে যদি আমি ক্লিক করি, ইমেজ সাইজে ক্লিক করার পর এখানে আমাকে দেখাচ্ছে যে উইথে দেখাচ্ছে 10.222। তো এখানে যদি আমি 20 করে দেই, তারপরে যদি এখান থেকে ওকে বাটনে প্রেস করে দিই, তাহলে দেখেন যে আমার এটা কিন্তু চতুর্পাশ দিয়েই বেড়ে গেছে, উপরেও আপনার বেড়ে গেছে এবং এভাবে লম্বায়ও কিন্তু পিকচারটা বেড়ে গেছে। তো এটা হচ্ছে ইমেজ সাইজের কাজ। আর ক্যানভাস সাইজ কিভাবে কাজ করে, ক্যানভাস সাইজ দেখানোর জন্য আমি আপনাকে যদি আরেকটা পিকচার আছে এটা দিয়ে যদি দেখাই, তো এখান থেকে যদি আমি ক্যানভাস সাইজে ক্লিক করি, তাহলে এখানে দেখা যাচ্ছে যে উইথে আছে 1.997। এখানে যদি আমি আপনার 10 করে দেই, তাহলে এটা শুধু উইথেই বেড়ে যাবে, এই সাইড দিয়ে বেড়ে যাবে এবং এই সাইড দিয়ে বেড়ে যাবে। আর যদি এটা আমি হাইটেও যদি 8 করে দেই বা 5 করে দেই, তাহলে এটা হাইটেও বেড়ে যাবে। আচ্ছা, তো এখানে এটা সেট আপ করার পর নিচে আসতে হবে। নিচে এখানে লেখা আছে ব্যাকগ্রাউন্ড, আর এখানে একটা কালার দেওয়া আছে। তো এখন যদি আমি এখান থেকে ওকে বাটনে প্রেস করে দিই, এই যে এখানে যে ব্যাকগ্রাউন্ড কালারটা আছে হোয়াইট কালারটা, সেটা এটার ভিতরে চলে আসবে। আর যদি এখানে আমি ক্লিক করে ফরগ্রাউন্ড যদি দিয়ে দিই, তাহলে ফরগ্রাউন্ডের যে কালারটা আছে রেড কালারটা, এটা কিন্তু এখানে চলে আসছে। আর এখান থেকে আমরা চাইলে ব্ল্যাক, হোয়াইট, গ্রে বা আদার্স আমরা কালার সিলেক্ট করে দিতে পারি। তো আমি ব্যাকগ্রাউন্ড কালারটাই রেখে দিচ্ছি। রেখে দিয়ে আমি যদি এখন ওকেতে প্রেস করি, তাহলে এখন দেখতে পারবেন যে আমার যে মূল যে পিকচারটা তার চতুর্পাশ দিয়ে কিন্তু এটা বেড়ে গেছে। আচ্ছা, এখন আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে ক্যানভাস সাইজে গেলাম। তো ক্যানভাস সাইজে যাওয়ার পর আচ্ছা এটাকে আন্ডো করে দিই। আবার আমি ক্যানভাস সাইজে গেলাম। ক্যানভাস সাইজে যাওয়ার পর এখানে দেখেন একটা অপশন আছে, এটা রিলেটিভ। তো রিলেটিভের কাজ হচ্ছে, আমি যদি রিলেটিভে ক্লিক করে দেই, দেখেন এখানে কিন্তু দেখাচ্ছে 1.99 আর এখানে দেখাচ্ছে 1.33। তো এখন কিন্তু আমাকে দুইটাই কিন্তু ম্যানুয়ালি করতে হচ্ছে। আর এটার সাথে যদি আমি অ্যাড করতে চাই তাহলে কিন্তু আমাকে এভাবে করতে হচ্ছে যে এখন আছে 1 দশমিক এত, আমি এখানে যদি 2 করে দেই বা এখানেও যদি আমি 2.5 করে দেই তাহলে আমার যেটা হচ্ছে, আমি আরেকবার একটু দেখাই। এই যে দেখেন আমার এখানে কিন্তু, সরি এত তো বাড়ার কথা না, আচ্ছা এখানে যদি আমি 2 করে দিই আর এখানে যদি আমি 2.2 করে দিই তাহলে এখন যদি আমি ওকে বাটনে প্রেস করে দিই তাহলে দেখেন আমার কিন্তু এদিক দিয়ে আপনার 2 দশমিক বেড়ে গেছে, আবার এদিক দিয়ে 2.2 বেড়ে গেছে। আচ্ছা, তো এখন আবার যদি আমি ক্যানভাস সাইজে যাই, তো নিচে যে রিলেটিভটা আছে এটার কাজ হচ্ছে যেটা, এটাই এখন দেখাবো। তো এটার কাজ হচ্ছে যে আমি কিন্তু আগের বার এটার সাথে প্লাস মাইনাস করে এটাকে বাড়িয়েছিলাম। তো রিলেটিভের কাজ হচ্ছে যে এটাকে দিয়ে যদি আমি এখানে 1 বাড়াই দিই আর এখানে যদি 1 বাড়িয়ে দিই, এখন যদি আমি ওকেতে ক্লিক করি, দেখেন এটা কিন্তু অটোমেটিক ওই মাপে উপর এবং নিচে বেড়ে গেছে। আচ্ছা, তো আবার আমি একটু ক্যানভাস সাইজে যাই।
আচ্ছা, এখন এখানে আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে যদি আমি একদিকে বাড়াতে চাই, যে আমার শুধু ডান পাশে বাড়বে কিংবা বাম পাশে বাড়বে কিংবা উপরে বাড়বে কিংবা নিচে বাড়বে, সেক্ষেত্রে আমরা এখানে যে অ্যারো চিহ্নটা আছে এই অ্যারো চিহ্নটা দিয়ে করতে পারি। এখানে আমি যদি চাই যে উইতে আপনার 1% বাড়বে, এক বাড়বে, কিন্তু বাড়বে আপনার ডান দিকে, তাহলে আমাকে কি করতে হবে, বাম দিকের অ্যারো চিহ্নতে ক্লিক করতে হবে। এদিকে যদি ক্লিক করে দেখেন এখন কিন্তু এটা দেখাচ্ছে যে এই সাইডটা ফাঁকা দেখাচ্ছে যে এদিকে বাড়বে। এখন যদি আমি প্রেস করে দিই তাহলে দেখেন এই সাইডটা কিন্তু অলরেডি বেড়ে গেছে। তো এইভাবে উপরে নিচে ডানে বামে এটা বাড়ানো যায়। ক্যানভাস সাইজ এইভাবে কাজ করে। আর ইমেজ সাইজ কিভাবে কাজ করে এটা এর আগেও একটা ভিডিওতে দেখিয়েছি। আর যদি আপনাদের এই ভিডিওটা দেখে বুঝতে অসুবিধা হয় তাহলে ভিডিওটা আরেকবার দেখে নেবেন।